আপনি সংস্কৃত শব্দটা তো শুনেছেন, কিন্তু সংস্কৃত effect শব্দটা কি কোনোদিন শুনেছেন? একটি নিউরোসায়েন্টিস্ট ডক্টর জেমস হার্জেল সংস্কৃতে প্রচুর পড়াশোনা করেন, ডিপ্লোমা ডিগ্রিও করেন। ওনার মনে হয়েছিল সংস্কৃত উচ্চারণের ফলে মেমোরি ইনক্রিজ হয়, ব্রেনের কোনো একটি অংশ বৃদ্ধি হয়। নিজের এই কিউরিওসিটিটা জানার জন্য ইউনিভার্সিটি অফ টরেন্টো নিজের কলিগদের সঙ্গে এবং ভারতের কিছু প্রসিদ্ধ ডাক্তারের সঙ্গে একটি রিসার্চ করেন, যার মধ্যে 21টি বাচ্চা ছিল হাইলি কোয়ালিফাইড সংস্কৃত পণ্ডিত, যারা 7 বছর ধরে 10,000 ঘন্টা কন্টিনিউ সংস্কৃত পড়েছে। আর একদিকে 21টি বাচ্চা ছিল নর্মাল কলেজে যাওয়া। যখন এই বাচ্চাগুলিদের ব্রেনের এমআরআই করা হয়, সিটি স্ক্যান করা হয়, যে বাচ্চাগুলো সংস্কৃত উচ্চারণ করত তাদের ব্রেনের হিপোক্যাম্পাস, যেটি ব্রেনের short term and long term memory control করে, ওটার পরিমাণ নর্মাল কলেজে যাওয়া বাচ্চাদের তুলনায় অনেক বেশি ছিল। শুধু এটাই নয়, ওদের কর্টেক্সেরও ডেভেলপ অনেক গুণ বেশি ছিল, আর ব্রেনের গ্রে ম্যাটারে ভর্তি ভর্তি নিউরন সেলস ছিল। আপনাদের বলে দিই, এই বাচ্চারা নিজেদের ব্রেনের কন্ট্রোল, শরীরের কন্ট্রোল, নিজেদের বিচার নিজেরা নেওয়ার ক্ষমতা অনেক গুণ বেশি হয় যারা নর্মাল কলেজে পড়ে তাদের তুলনায়। এসবগুলো দেখে ডক্টর জেমস হার্জাল এর নাম দেয় সংস্কৃত effect. আর আমরা দেখো ছোট বাচ্চাদের নিয়ে ওয়েস্টার্ন এডুকেশনের দিকে ছুটছি, আর এদিকে আমেরিকাতে 90% লোক ডিপ্রেশনেই ভুগছে। তবু আমরা হিন্দু শাস্ত্র পড়াবো না।